বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ এবং প্রথম ইনিংসে বাংলাদেশ মাত্র 164 রানে অল আউট। তাদের ব্যাটিং বিপর্যয়ের দিনে মাত্র 4 জন ব্যাটিং দুই সংখ্যার ঘরটা অতিক্রম করতে পারছে। তার মধ্যে ওপেনিং সাদমান হোসেন, সে কিনা 64 রান করেন। দলীয় ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, মমিনুল হক এবং শেষে তাইজুল ইসলাম, তারা কিন্তু দুই সংখ্যার অতিক্রম করে এবং বাদবাকি যে 6 জন প্লেয়ার আছে তারা কিন্তু সেভাবে তাদের ব্যাটটাকে জ্বলাতে পারে না। তার মধ্যে সবচেয়ে দুইজন তিনজন ব্যাটিং আছে যারা পারফেক্টলি ব্যাটিং, মমিনুল হক, জাকের আলী এবং লিটন কুমার দাস। তারা কিন্তু মমিনুল হক 0, লিটন কুমার দাস 1 এবং তাইজুল ইসলাম 1। টেস্ট ম্যাচ মানে হচ্ছে ধৈর্যের ম্যাচ, দেখে শুনে খেলতে হবে, ক্রিকেট বলটাকে বুঝতে হবে। এখানে তাড়াহুড়ার কোনো কিছুই নাই, শুধু তোমাকে বল ফেস করতে হবে, বোলিংকে ধৈর্য সহকারে তার বলটাকে দেখতে হবে। এটা হচ্ছে টেস্ট ম্যাচ একটা। যদি আমি তাদের বিপরীত দিকে বোলিংয়ের কথা বলি, সেখানে কিন্তু পেসাররা সবচেয়ে ভালো বেনিফিট পাইছে। তার মধ্যে সবচেয়ে সেরা বলটা যে করছে, যে 5টা উইকেট না 4টা উইকেট পাইছে, 5টা উইকেট না 4টা উইকেট পাইছে, সে হচ্ছে জয়ডেন সিলেস, 15 ওভারকে 4টা উইকেট। রোজ সে পাইছে 2টা উইকেট, সামার জোসেফ সে 3টা উইকেট এবং আলজারি জোসেফ সে কিন্তু একটা উইকেট পাইছে। তারা মোটামুটি 15 থেকে 16 ওভার করছে প্রত্যেকজনে, করার পরে প্রত্যেকেই 2, 4টা, 3টা, 2টা একটা করে উইকেট পাইছে। সেখানে কিন্তু পেস বোলিংয়ের যে আধিপত্য সেটা কিন্তু তারা দেখাইছে। যাই হোক, Bangladesh test match second test তারা কামব্যাক করবে। তাদের যে ফার্স্ট ইনিংসের যে অধারাবাহিকতা আসলো, সেকেন্ড ইনিংসে সেটা কামব্যাক করে কাটিয়ে দিয়ে বাংলাদেশকে ভালো একটা পুঁজি এনে দেবে, সেই শুভকামনা থাকলো বাংলাদেশের প্রতি। আর বাংলাদেশ ক্রিকেট সবসময় দেখি, ফলো করি, ফুটবল ক্রিকেট দুটাই। যাই হোক, বাংলাদেশ শুভকামনা।